আমি একজন শিক্ষিত পরিবারের মেয়ে। আমার বাবা একজন শিক্ষক ছিলেন, আমার মা ছিল গৃহিণী। আমরা ছিলাম পাঁচ ভাই বোন। আমার বড় ভাই একজন রাজনীতিবিদ। আমার শিক্ষাগত যোগ্যতা আমি ডিগ্রি পাস। উনিশশো আটানব্বই সালে আমার বিয়ে হয়। প্রেম করে পালিয়ে বিয়ে করি আমি। আমার হাজবেন্ড আমার খালাতো ভাইয়ের বন্ধু, সেই সুবাদে তার সাথে আমার পরিচয়। ভাইয়ের পরিচয়ের মাধ্যমে তার সাথে আমার প্রেম হয়। তারপর আমরা দুজন পালিয়ে বিয়ে করি। বিয়ে করার পর সবকিছু ভালোই চলছিল। আমার বাবার বাড়িতে আমাদের কখনো মেনে নেয়নি। বিয়ের পর প্রথম শ্বশুর বাড়ি গেলাম। আমার হাজবেন্ডরা চার ভাই তিন বোন। আমার শ্বশুর বাড়ির লোকেরা আমার সাথে একটুও ভালো ব্যবহার করলো না। আমার মামা শ্বশুর এসে বলল, কই নতুন বউকে নিয়ে আয় তো দেখি, কোন স্টেশন থেকে আমার ভাগনা তুলে নিয়ে আসলো। অথচ বলে রাখি, আমার বাবার বাড়ি আমার শ্বশুর বাড়ির থেকে যথেষ্ট সচ্ছল। এমন ভাবে তারা আমাকে অপমান করলো, তাই আমার হাজবেন্ড আমাকে নিয়ে শহরে চলে আসলো। বলে রাখি, আমার হাজবেন্ড একজন সরকারি চাকরিজীবী। এভাবে আমাদের দিন ভালোই কাটছিল। পাঁচ মাস পর আমার মেয়ে পেটে আসলো। তখন আমার বাবার বাড়ি থেকে আমাদের মেনে নেয়। এভাবেই দিন কেটে যায়। যখন আমি সাত মাসের গর্ভবতী তখন আমার শ্বশুর মারা যায়। আমার শ্বশুর আমাকে অনেক আদর করত। আমি দেখতে মাশাআল্লাহ আমার অন্য যাদের থেকে অনেক সুন্দর, তাই আমার শ্বশুর আমাকে পুতুল বলে ডাকতো। আমার শ্বশুর যখন মারা যায় তখন আমি দ্বিতীয়বারের মতো শ্বশুর বাড়ি গেলাম আমার সাত মাসের প্রেগনেন্সির সময়। সেখানে যাওয়ার পর আমার বড় ননাস আমার সাথে খুব খারাপ ব্যবহার করে। আমার শ্বশুর বাড়িতে তখন ভিতরে বাথরুম ছিল না, বাইরের বাথরুমে যেতে হতো। আর তখন আমার প্রস্রাব ইনফেকশন ছিল, তাই আমাকে বারবার বাথরুম যেতে হচ্ছিল। আর আমার বড় যা আমাকে বারবার শরবত করে দিচ্ছিল। এটা নিয়ে আমার বড় ননাস আমাকে অনেক অপমান করে, বলে যে অভিনয় করে, বাড়ির বউ কাজ করতে হবে তাই অভিনয় করছে, আমাদেরও তো বাচ্চা হয়েছে, শুয়ে থাকার জন্য এগুলো অভিনয় করে। চোখের পানি লুকিয়ে সব সহ্য করছিলাম। চার দিনের মিলাদ পড়ানোর পর আমরা শহরে চলে আসি। দুই হাজার সালে আমার মেয়ে হলো। আমার মেয়ে হওয়ার পর আমার শ্বশুর বাড়ি থেকে তাকে কেউ দেখতে আসলো না। আমার বাবার বাড়ি আমার বাড়ির পাশেই ছিল। আমার মেয়ের যখন দুই বছর বয়স হয় তখন তার বাবা বাইক অ্যাক্সিডেন্ট করে হাঁটুর হাড় ভেঙে যায়। তখন থেকেই আমার স্বামী নেশা শুরু করে। আমি তখনও বুঝতাম না যে সে নেশা করে। আমি আমার স্বামীর পকেটে অনেক কয়েন পেতাম। কয়েনগুলো ছিল পোড়া, আমি বুঝতাম না। আমি ওই কয়েনগুলো জমানো শুরু করলাম। একদিন আমার খালাতো দেবর আসলো, এসে বলল, ভাবি ভাইয়া তো ড্রাগ নেয়। আমি তার কথা বিশ্বাস করলাম না। তখন সে বলল, ভাবি আপনি কি এমন কিছু পাইছেন যেটা আপনার কাছে অস্বাভাবিক মনে হয়েছে? তখন আমি তাকে আমার কাছে থাকা পোড়া কয়েনগুলো দেখালাম। কয়েনগুলো দেখে আমার দেবর আমাকে বলল যে এগুলো দিয়ে নাকি আমার স্বামী হিরোইন সেবন করে। আমি তখনও তার কথা বিশ্বাস করলাম না। রাতে যখন সে বাসায় ফিরলো তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কি নেশা করো? সে একদম তেলে বেগুনে জ্বলে উঠলো আর আমার সাথে অনেক ঝগড়া শুরু করে দিল। আমি কিছুই বললাম না। এরপর থেকে সে প্রায় আমার গায়ে হাত তুলতো, আমি সহ্য করতাম। বাবার বাড়ির কাউকে কিছু বলতে পারতাম না। তা বললে তারা বলতো যে তুমি তো নিজেই বেছে নিয়েছো। গেলাম বড় ননাসের বাসায়। আমার বড় ননাস শহরেই থাকতো। ওনার বাড়িতে যাওয়ার পর উনি আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিলেন। বলল, আমার ভাই ভালো, আমার ভাই নেশা করে না। এভাবেই দিন পার করতে থাকলাম। হঠাৎ একদিন টের পেলাম আমি আবারও প্রেগনেন্ট। আমি বাচ্চাটা নষ্ট করার জন্য অনেক ওষুধ খেলাম, আনারসও খেলাম, যত ধরনের পাওয়ারফুল ওষুধ আছে সব খেলাম। কিন্তু আল্লাহ পাক আমার সন্তানকে দুনিয়ার আলো দেখাবেন ঠিক করেছিলেন। আল্লাহর কুদরত আমার সন্তানের কিচ্ছু হয়নি। দ্বিতীয় বাচ্চা পেটে থাকা অবস্থায় আমার স্বামী আমাকে অনেক মারধর করত।